আমরা আজ এমন একটি সময়ে এখানে উপস্থিত হয়েছি যখন ফ্যাসিবাদী শাসন চলে গিয়েছে, ফ্যাসিস্ট হাসিনা চলে গিয়েছে, কিন্তু তার দেওয়া আঘাত, তার দেওয়া বিভিন্ন সময়ে আমাদের উপরে নির্যাতনগুলো এখনও আমরা বয়ে বেড়াচ্ছি। আমাদের বিগত 15-16 বছরে বাংলাদেশে মানবাধিকার বলতে যে শব্দটি, সে শব্দটি বিলুপ্ত ছিল। মানবাধিকার একজন মানুষের মৌলিক অধিকার বলে মনে করি। মানবাধিকার মানুষের জন্মগত অধিকার। সে অধিকার গত 15-16 বছরে কোনো জায়গায় আমাদেরকে ন্যূনতম কোনো জায়গা দেওয়া হয়নি যে বাংলাদেশে সেটা শিক্ষা প্রতিষ্ঠান হোক কিংবা সরকারি কোনো প্রতিষ্ঠান হোক, কোনো জায়গায় আমরা আমাদের মৌলিক অধিকার পর্যন্ত পাইনি। আমরা ক্যাম্পাসে সঠিকভাবে চলাফেরা করতে পারতাম না, ক্যাম্পাসে আমরা ক্লাস করতে পারতাম না, প্রত্যেকটি জায়গায় আমাদেরকে আক্রমণের শিকার হতে হতো, বিভিন্ন প্রতিহিংসার শিকার হতে হতো। আমরা চাই আগামীর বাংলাদেশ হবে সবার জন্য, সকল শ্রেণী পেশার যারা আছে সকলের জন্য এ বাংলাদেশ গড়ে উঠবে। আর সবসময়ই বাংলাদেশে যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে, ছাত্ররাই নেতৃত্ব দিয়েছে, যুবকরাই নেতৃত্ব দিয়েছে এবং আপামর জনসাধারণকে সম্পৃক্ত করে সে আন্দোলনকে একটি চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। আমরা গত 15-16 বছরে এই ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের হাজার হাজার নেতা কর্মী, আমাদের ভাই, আমাদের বোন খুন হয়েছে, গুম হয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা গত জুলাই আগস্টের যে আন্দোলন, এ আন্দোলনে এ অভ্যুত্থানেও গণহত্যা চালানো হয়েছে। এ গণহত্যা সহ ফ্যাসিস্ট আমলে যত হত্যা হয়েছে সকল হত্যার আমরা সঠিক বিচার এবং তদন্ত চাই। সেই সাথে আমি আরেকটি প্রস্তাব রাখতে চাই এখানে, যে আমরা দেখেছি মানবাধিকার দক্ষিণ আফ্রিকায় সেখানে গণহত্যার জন্য মানবাধিকার দিবসকে পরিবর্তন করে গণহত্যার দিনে দিবসকে পালন করা হয়। আমরা চাই বাংলাদেশে 5ই আগস্টকে আমরা মানবাধিকার দিবস হিসাবে পালন করব। সবাইকে ধন্যবাদ।